সার্বিক পরিবহনের চেকার। আমি সকাল নয় ঘটিকার সময় এখানে আইসা গাড়ি চেক দেওয়ার কাজ শুরু করছি। চার পাঁচটা গাড়ি ধরছে, এর মধ্যে হঠাৎ করে ছয়জন লোক লাঠি সোটা নিয়ে আয়া আমারে অ্যালোপ্যাথারিভাবে পিটান শুরু করছে। আমি বলছি, ভাই পিটান কেন? কয় এখানে চেক দিতে পারবি না, তোর মালিকের গোষ্ঠী খালা, তোরা এখানে আর চেক দিতে পারবি না। ঘরে তালা মাইরে দিছে। তারপরে আমারে কুকুরের মতো পিটাইছে, হওয়াইয়া মানে পঞ্চাশটা বাড়ি দিছে, পাঁচখান লাঠি ভেঙে হেলাইছে এবং কিল ঘুষি দিয়ে আমার এই যে গালের ছাল উঠে হেলাইছে। বিভিন্ন আমার এই রানে পেছনে আমার প্রায় বিশ পঁচিশটা লাথি দিছে এবং আরও দশ বারোটা বাড়ি দিছে, প্রায় পঞ্চাশটার মতো বাড়ি দিছে। আমি এখন আমার এই বাম হাত ভেঙে গেছে, আমি এই বাম হাত জাগাইতে পারতাছি না। আমি দীর্ঘদিন যাবৎ আমার হাড়ে রিং বহানো রিং বহাই আছি এবং এক সপ্তাহ আগে আমি এনজিওগ্রাম করে আইছি। আমি অসুস্থ লোক বলছি, ভাই আমি অসুস্থ লোক, মারিস না। এরপরও তারা অ্যালোপ্যাথারি কুকুরের মতো পিটাইছে, লাইতাইছে, ঘুষাইছে। আমি আর এক আমি বাড়ি খেয়ে পড়া আমি স্টক করে হেলাইছিলাম, প্রায় মারাই যাইতাম। পরে অন্য অন্য লোক ধরে আমারে একটু মা বরফ দিয়া একটু সুস্থ করছে।
আমি সার্বিক পরিবহন চেকার। আমি সার্বিক পরিবহন দীর্ঘদিন যাবত চেকারি করি। আমার সাথে চেকারি করে আনাল ব্যাপারী। আজকে যে মিঠু শিকদার নামে বিএনপির এক নেতা, সে আইসে আমাদেরকে অনেক মারধর করে এবং কাউন্টার দাবি করে। আমরা কর্মচারী, আমরা তো কাউন্টার দেওয়ার মালিক না। মালিক পক্ষের সাথে যদি আলাপ করে কাউন্টার চাই, মালিক পক্ষ দেওয়ার সম্মতি রাখে, কিন্তু কী কারণে আমাদের মারলো, সেই কারণে আমরা যে বিচার চাই।
কেয়ারটেকার এখানে কিছু লোক আসি ওনাকে এলোপাতারে ফিটা শুরু করছে, আর আমরা অনেক লোক আসছিলাম এখানে, ওনাকে পরে উঠেই সুস্থ করছিলাম। অনেক লোক আসি এখানে এলোপাতারে ওনাকে মারা শুরু করছিল। আমিও বাধা দিয়েছিলাম, আমাদের এখান থেকে তালা নিয়ে ওরা এখানে তালা মেরে দিছে।